আসসালামু আলাইকুম। আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, তবে পরিবেশটা খুবই সুন্দর। আমাদের কইশপুর উচ্চ সম্মিলন উচ্চ বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী স্কুল, আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করেছি। খুবই ভালো একটা পরিবেশে পরীক্ষা হয়েছে। আগে যে শিক্ষা ব্যবস্থা ফেরত আসছে, এটাই আমাদের জন্য যথেষ্ট। ধন্যবাদ।
আঁত্তুন আসলে এই আঁরা তো চেষ্টা গইজ্জি আগত্তুন বারত্তুন তাহিয়েরে পরিস্থিতি চেঞ্জ গরিবেল্লাই, যিয়ান আঁরা আসলে গরি ন ফারি। এহন পরিস্থিতি অইলদে আঁরা পরিবর্তন যিয়ান গরিবেল্লাই দেশর মানুষ বা এলাকার মানুষ চেষ্টা গইজ্জি, ইয়ানর মূল ভিত্তি তৈরি গরিবেল্লাই আঁরা চেষ্টা গরির। মূল ভিত্তি অইলদে আঁরার বেতন লই বা ফইসা হরি লই যে ঝামেলাগান আছিল আঁরা ইয়ান এড়াইবেল্লাই বুলি এহন আঁরার স্কুলর বেতনর সিস্টেম মান গরি দিদি ব্যাংকত। এহনত্তুন এডে কই স্কুলর মধ্যে হনো টিয়ার লেনদেন অইতো ন, লেনদেনগান ব্যাংকত অইবো। আরেকখান অইলদে আঁরার স্কুলত বিভিন্ন অভিযোগ আছিল, ছাত্রছাত্রী, স্টাফ অলর, এই অভিযোগ কিন উনিবার জানিবার মতো আঁরার যারা আগে দায়িত্বপ্রাপ্ত আছিল বা আওয়ামী লীগ দোসর আছিল, আওয়ামী সরকারর আন্ডারে স্কুলর যেন ইচ্ছে এন গইজ্জি, ইতারা হনো সময়তে স্টাফ, ছাত্রছাত্রী বা টিচারর লয় হতা ন হইতো। এহন একখান জিনিস তৈরি গরা গিয়ে, এই উগ্গো অভিযোগ বক্স, যিয়ান আঁরার এলাকার বেগ্গুনর দাবি আছিল, আঁরা ইয়ান ব্যবস্থা গইজ্জি, অভিযোগ বক্স এহন গরা গিয়ে। আর সিস্টেম অইলদে হনো কিছু যদি আঁরা নাম দিয়েরে হই ন ফারে, এমনকি যদি আঁরার বিরুদ্ধে হনো অভিযোগ থাকে, স্টাফর বিরুদ্ধে, ছাত্রছাত্রীর বিরুদ্ধে, স্কুলর বিরুদ্ধে, ইন অভিযোগ বক্সর মধ্যে বিনা নাম দিয়েরে ফালাই দিত ফারিবো, এই অভিযোগ ব্যবস্থা গইজ্জি। আঁরা চেষ্টা গরির স্কুলর যে অরাজকতা, স্কুলর যে দুর্নীতি অইয়ে, এইগুনরে ওভারকাম গরি নতুনভাবে যাতে আঁরার স্কুলর যে সুনাম ঐতিহ্যগান আছিল, ইয়ান নাম ধরি রাইবাল্লাই। আঁরা আশা গইজ্জুম এই পরিবর্তনর যে সহযোগিতা আঁরার এলাকাবাসী এবং এই ইউনিয়নবাসী বা যারা যারা আছে স্টেক হোল্ডার স্কুলর, ইতারা সাহায্য গরিবো। বেগ্গুনরে ধন্যবাদ।
মানে মোটামুটি পরিবেশও খুব সুন্দর আছিল এবং খুব সুন্দর পরিবেশে পরীক্ষা অইয়ে।
না, আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালো হয়েছে। আর কমন বলতে মোটামুটি কমন আছে।
হ্যাঁ, ভালা লাগের, আল্লাহ দিলে। হ্যাঁ, পরিবেশ সুন্দর আছে, ঠিক আছে, মানে হনো সমস্যা নাই। মানে
আলাইকুম। আঁর মাইয়া পরীক্ষা দের, সুন্দর পরিবেশ, আর চারিদিকে সিকিউরিটিও ভালো আছে, আলহামদুলিল্লাহ। এল্লে তাহিলে তো আলহামদুলিল্লাহ পরীক্ষা যেন বেক্কুনে দোয়া গরিবেন, বেক ছাত্র ছাত্রী বেক্কুনে পরীক্ষাগান বেক্কুন ভালা মতো দিয়ে যাতে তারা স্কুলর নাম, সুনাম উজ্জ্বল গরিত পারে। দোয়া গইজ্জন, আঁইও দোয়া গরি বেক্কুনর লাই, আঁর মাইয়ার লাই দোয়া গইজ্জন।
আলহামদুলিল্লাহ, কমন পড়ছে, মানে যা কমন পড়ছে তা লিখছি।
যেগুলো পড়ছে এগুলাই কমন আসছে, একদম ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে, অনেক বেশি ইজি আসছে, যেগুলো পড়েছি সেগুলো সবগুলোই আসছে। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, জাস্ট এটাই বলা।
পরীক্ষা অত্যন্ত সহজ হয়েছে, আমি যেটা আশা করেছিলাম তার থেকেও সহজ হয়েছে। সো আপনারা, এবং হল গার্ড অনেক মানে হার্ড হয়নি, মোবাইলে আমরা যা শুনছি নিউজ যে হার্ড হবে, বাট তা হয়নি, বাট অত্যন্ত সহজ হয়েছে এবং ভালো লেগেছে এবং আমি সব অ্যান্সার করতে পেরেছি।
ধন্যবাদ। আম্মু, কেমন হয়েছে পরীক্ষাটা তোমাদের?
পরীক্ষা অনেক সহজ হয়েছে এবং ভালো হয়েছে, আমরা যেরকম আশা করছি সেরকমই হয়েছে এবং আমরা ফুল আনসার করেছি।
অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। যেরকম পড়ছি ওরকমই কমন আসছে, আর সহজ হয়েছে। আর ওদের পরীক্ষার কক্ষগুলো অনেক সুন্দর ছিল, আমাদেরকে অনেক সাহায্য করছে, এগুলো অনেক ভালো লাগছে।
আমার ননদ পরীক্ষা দিতে আসছে আজকে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, কোনো জ্যামও নাই, সুস্থভাবে গেছে, সুস্থভাবে আসছে।
রহমান রহিম। আমি বুড়িচর স্কুলের প্রতিনিধি হিসেবে আসছিলাম এখানে। সকাল থেকে, বিশেষ করে 9টা থেকে এই পর্যন্ত খুব সুন্দর পরিবেশে পরীক্ষা হয়েছে। স্যাররা খুব আন্তরিক ছিল, স্টুডেন্টরা খুব ভালো পরিবেশে পরীক্ষা দিয়েছে, সবাই খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঁই মোহাম্মদ আকবর আলী, কুয়াইশ বুড়িচর সম্মিলনী উচ্চ বিদ্যালয় গভর্নিং বডির অ্যাডহক কমিটির দায়িত্বপ্রাপ্ত সভাপতি। আঁরার স্কুলগান আসলে প্রায় শতবর্ষী একখান স্কুল, ইয়ান ঐতিহ্যবাহী একখান কেন্দ্র, দীর্ঘদিন ধরে এই কেন্দ্র ইয়ান চলের। আঁরার এই দেশর পরিবর্তিত পরিস্থিতির মধ্যে ইনশাল্লাহ আঁরার এই কেন্দ্র ইয়ান এই অবস্থাত সুস্থ এবং সুন্দরভাবে আজি পরীক্ষা প্রথম দিন শুরু অইয়ে। আঁরার ছাত্রছাত্রী আছে যে মোট পরীক্ষার্থী 456 জন, ছাত্রী অইলদে 305 জন, ছাত্র অইলদে 151 জন। তার মধ্যে উপস্থিত পরীক্ষার্থী অইলদে ছাত্রী 300 জন, ছাত্র 149 জন, অর্থাৎ অনুপস্থিত অইলদে প্রায় সাত জন। এর মধ্যে অইলদে ছাত্রী অইলদে পাঁচ জন, ছাত্র অইলদে দুইজন অনুপস্থিত। আর বিষয়গান আঁরার কেন্দ্র সচিব আছে, দায়িত্বপ্রাপ্ত যারা আছে, তারা আছে, এখনো পরিবেশগান সুস্থ আছে, আগর মতো যে হিসেবে বা গার্ডিয়ান অল আইয়েরে একখান হুড়োহুড়ি গইত্তো বা ঝামেলা গইত্তো, এই ধরনর পরিস্থিতি আর নাই। আঁরা চেষ্টা গইজ্জি সামাজিক পরিবেশ, এলাকার পরিবেশগান সুন্দরভাবে রাখিবাল্লাই। এখন আছে, আগামী দিনও সুস্থ থাকবে এই আশাবাদ ব্যক্ত করি। সাথে সাথে যে দিন বদলর পরিস্থিতি তৈরি, এই পরিস্থিতিতে যাতে আঁরা আঁরার স্কুলর যে সমস্যাগিন বা যে পরিস্থিতি আছে, ইন সুন্দরভাবে উতরাইয়েরে আগামী দিনে সুন্দরভাবে চলতে পারি এবং স্কুলগান নিজের অবস্থানে যাতে সুন্দরভাবে যে ঐতিহ্যগান আছিল কুয়াইশ হাটহাজারী দুই কেন্দ্র, এই ঐতিহ্যগান সুন্দরভাবে চলিয়েরে এবং আঁরা আঁরার শিক্ষার মানগান যাতে সুন্দরভাবে ধরি রাখিত পারি, ইয়ানল্লাই আঁরা দেশবাসী বা আঁরার এলাকাবাসীর কাছে সাহায্য চাই, সাথে সাথে দোয়া চাই। বেগ্গুনরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল আলম, কেন্দ্র সচিব। অত্র প্রতিষ্ঠানে অর্থাৎ কেন্দ্রে সুষ্ঠু সুন্দরভাবে পরীক্ষা চলছে। আশা করি সরকারের যে ভিশন, বর্তমান সরকারের, আমরা এই ভিশন অর্জন করতে পারবো। এখানে কোনো সমস্যা নাই, কোনো বিশৃঙ্খলা নাই, এলাকার কোনো গ্যাঞ্জাম নাই। আমরা সুষ্ঠু সুন্দরভাবে পরীক্ষা পরিচালনা করতেছি। আমি অত্র এলাকার, অত্র বিদ্যালয়ের শিক্ষকদের এবং এলাকাবাসীর প্রত্যেকের সহযোগিতা কামনা করি, কারণ সহযোগিতা ছাড়া কোনো পরীক্ষা পরিচালনা করা সম্ভব নয়। তাই আমি এই কেন্দ্রের সমৃদ্ধি ও উত্তরোত্তর সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির
রহিম, আমি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত। বিগত পরিবর্তনের সাথে সাথে 5ই আগস্টের পর থেকে আমি এখানে আছি, দায়িত্বপ্রাপ্ত হয়েছি 23 আগস্ট থেকে। এ পর্যন্ত যতদূর চড়াই উতরাই পার হয়ে আসলাম, মোটামুটি এসএসসি পরীক্ষা একটা বিশাল ব্যাপার। এই বিশাল কর্মযজ্ঞটা আমরা মনে হয় সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছি এবং এই সম্পন্ন করার পেছনে আমার সহকর্মী যারা আছেন, সহকর্মী, পারিপার্শ্বিক এলাকাবাসী, তারপরে আমার সভাপতি, সবার সহযোগিতার ফলে আমি পরীক্ষাটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারছি এবং চাইবো যে আরো ভবিষ্যতে আমার পরীক্ষার শেষ দিন পর্যন্ত যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা চালাতে পারি এবং সব সর্বাঙ্গীন উন্নতি স্কুলের। আমাদের বিদ্যালয়ের সেন্টারটা হচ্ছে সেই প্রাচীন থেকে, অনেক আগে থেকেই। আমাদের স্কুলটা 1931 সালের স্কুল। এই পর্যন্ত কোনো স্কুলের কোনো সুনাম অক্ষুণ্ণ হয়নি। আমি চাইবো যে এখনো বর্তমান ভবিষ্যতেও আমাদের কোনো সুনামটা অক্ষুণ্ণ থাকুক, সুনামের সহিত আমরা যাতে সবকিছু পরিচালনা করতে পারি এবং এলাকাবাসীও আমাদের সহযোগিতা করছে যথেষ্ট পরিমাণে। সবার সর্বাঙ্গীন সফলতা কামনা করে ধন্যবাদ।